আমার প্রায়োরিটি তালিকায় তোমার অবস্থান এতটাই উপরে ছিল যে নিজের আত্মসম্মান বলেও যে একটা শব্দ আছে সেটাও আমি ভুলে গিয়েছি। আমার নিজস্ব মতামতের বাইরে সবসময় তোমার মতামতগুলোকেই অগ্রাধিকার দিয়েছি। নিজের ইগো, অহংকার দূরে ঠেলে তোমার ভুলগুলো মেনে নিয়েছি। তোমার মিথ্যেকে সত্য বলে মর্যাদা দিয়েছি। নিজের কাছে হেরে গিয়েছি আমি বারবার। ক্ষতস্থান জোড়া লাগিয়েছি, তবুও তোমাকে বুঝতে দেইনি তোমারও ভুল হয়, আমারও আঘাত লাগে। কিন্তু শেষবেলায় এসে যখন দেখলাম বারবার দোষটা আমার উপরেই ফিরে আসে, তখন নিজেকেই সরিয়ে নিয়ে এসেছি। কারণ ভালোবাসার চেয়ে আমার কাছে আত্মসম্মানটা বড়। হুমায়ূন আহমেদ তার কোনো এক লেখায় বলেছিলেন, ক্ষমার অযোগ্য কাউকে ক্ষমা করে দিয়ে পেছনে আর ফিরে না তাকানোই শ্রেষ্ঠ প্রতিশোধ। আমিও তাই করেছি।
अपने करम की तरह।